সিসিও 1500, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং পিছনের লাইটগুলি যথেষ্ট স্টাইলিশ এবং পিছনে যে একটি স্পয়লার রয়েছে এই স্পয়লারটাও যথেষ্ট স্টাইলিশ, স্মল আকারের একটি স্পয়লার এবং যথেষ্ট স্টাইলিশ। ভিউয়ার্স, এখানে আমি দেখতে পাচ্ছি ভিতরের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, শোরুমের নাম Car Palace BD।
আজকের সেরা কালেকশন,
আজকের সেরা কালেকশন টয়োটা Ractis, সবার পছন্দের গাড়ি, প্রাইভেট কারের চেয়ে হাইট একটু বেশি, ম্যান হাইট বেশি, আবার অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, আবার পুশ স্টার্ট। আবার পছন্দের কালার হচ্ছে হলো
একের ভিতরে সব।
হ্যাঁ, একের ভিতরে সব, রেড ওয়াইন। ভিউয়ার্স, এই গাড়িটির সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, যা কিছু আছে সব কিছু অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন 26 সিরিয়ালের গাড়ি এবং এখানে যে বাম্পারটি দেখতে পাচ্ছেন, সামনে পিছনে দুইটি বাম্পার, স্টিলের বাম্পার, ফ্ল্যাট বাটের। এখন গোল বাম্পার চলে না, কেউ পছন্দও করে না, যে কারণে ফ্ল্যাট বাটের দুটি বাম্পার লাগানো রয়েছে। হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে সব কিছু অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। চারটি টায়ার ব্র্যান্ড নিউ টায়ার বাবু ভাই, চারটি টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার। ভিউয়ার্স, আমি একটু ভিতরের ভিউ দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, যে দরজার প্যাডটি বেশি ইউজ, আর 100% ফ্যামিলি ইউজ কার, এটা 100% ফ্যামিলি ইউজ কার। দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে। এবং গাড়ির বাইরের কালারের সাথে ম্যাচ করে ফিটিং লেদার সিট কাভার লাগানো হয়েছে রেড ওয়াইন কালারের, এবং রয়েছে স্টিয়ারিং সাথে কন্ট্রোলিং সুইচ, এবং এখানে একটি হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছেন একদম। ভিউয়ার্স, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখানে দেখতে পাচ্ছেন নিকেলের বিট রয়েছে, বিল্ট ইন, এটা জাপান দেখতে পাচ্ছেন। এবং পেছনের যে ভিউ দেখতে পাচ্ছেন, ম্যান হাইট অনেক বেশি, লম্বা মানুষের জন্য, এবং সিসিও 1500, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং পিছনের লাইটগুলি যথেষ্ট স্টাইলিশ এবং পিছনে যে একটি স্পয়লার রয়েছে এই স্পয়লারটাও যথেষ্ট স্টাইলিশ, স্মল আকারের একটি স্পয়লার এবং যথেষ্ট স্টাইলিশ। ভিউয়ার্স, এখানে আমি দেখতে পাচ্ছি ভিতরের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে এবং পেছনের সিট দুইটি আপনি চাইলে ফোল্ডিং করতে পারবেন এবং ভেতর থেকে পেছন থেকে দেখতে পাচ্ছেন সিলিংটিও একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% ফ্রেশ কন্ডিশনের এবং অকটেন ড্রাইভের গাড়ি। টয়োটা Ractis যা কিছু রয়েছে এই গাড়িটি সব কিছু অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং পিছনে রয়েছে ডবল পার্টের বাম্পার রয়েছে। চারটি টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে। চারটি টায়ার একটি গাড়িতে ব্র্যান্ড নিউ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে এবং ভেতরে দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেসও রয়েছে, ফিটিং লেদার সিট কাভারও লাগানো রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি বাম পাশের একটু সামনের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। টয়োটা র্যাকটিস গাড়ি, 100% 1500 সিসির গাড়ি, চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে, সুপার ফ্রেশ গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি। অকটেন ড্রাইভ মানে সুপার ফ্রেশ গাড়ি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইঞ্জিনের ভিউটি একটু দেখাই দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ দেখতে পাচ্ছেন, এখানে হিটপ্রুফ যে কভারটি রয়েছে, কভারটি এখনও রয়েছে, একদম টনটনা টিন বডি, 100% হেডলাইটগুলি অরিজিনাল রয়েছে এবং ভিভিটিআই ইঞ্জিন 1500 সিসির দেখতে পাচ্ছেন, ব্যাটারিতে নতুন ব্যাটারি রয়েছে। মার্সেলটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনে। টয়োটার র্যাকটিস 1500 সিসির রেড ওয়াইন কালারের family use car, 100% family use car, private car, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়িটি আপনি এলপিজি, সিএনজি যে কোনো কিছু কনভার্সন করে চালাতে পারবেন, অকটেন ড্রাইভেও চালাতে পারবেন। এই গাড়িটি 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা পুশ স্টারের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা বাবু ভাই, মাত্র 14,50,000 টাকা। তবে আরও একটু কমানো যাবে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অথবা আপনি সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসবেন, এসে আপনি কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আমার মোবাইল নাম্বার বলে শেষ করছি, 01719484733 আমার মোবাইল নাম্বার। আর সবাই ভালো থাকবেন, সবাইকে পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।